আমরা আর বাড়িতে ফিরতে পারবো না, আমরা ডক্টর দেখাইতে যাচ্ছি, সে বাহানা দিয়ে আমরা বের হয়েছিলাম। মানে নিজের চোখের সামনে ফায়ার করছে পুলিশের গুলি বা লাশ চোখের সামনে ছিল, কেউ কারো জীবনের ঝুঁকি নিতে চায় না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনগুলো, presented by Voice of Keraniganj.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাই ভয়েস অফ কেরানীগঞ্জ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনগুলোর শোতে আমি আছি শ্রাবন নেহা। আজকের প্রথম পর্বের অতিথি হিসাবে আছে সেফু ইসলাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এই আন্দোলনটা মূলত কিসের উদ্দেশ্যে শুরু হয়েছিল?
আমাদের আন্দোলনটা মূলত শুরু হয়েছিল কোটার উদ্দেশ্যে, কোটা নিয়ে আমরা আন্দোলনটা করেছিলাম।
কোটা আন্দোলনটা কেন শুরু হয়েছিল?
শুরু হয়েছিল মেধাবী ছাত্রদের জন্য, কারণ আমরা যে মেধাবী ছাত্ররা যে কোনো জায়গায় মানে চাকরির জন্য বা কোনো রকমের কোটার জন্য আমরা সে চাকরিটা পাচ্ছি না। মুক্তিযুদ্ধের সন্তানরা যে কোটাটা পেয়েছিল আমরা মেধাবী ছাত্ররা নিজেদের মূল্যায়ন করতে পারছিলাম না সে কোটার কারণে। তো আমরা আন্দোলনটা করেছি সে আমাদের মেধাবী ছাত্রদের জন্য, যাতে আমরা আমাদের মূল্যায়নটা পাই।
আপনি কবে থেকে এই আন্দোলনে যোগ দিয়েছিলেন আর পরিবার থেকে কোনো বাধা বিপত্তি এসেছিল?
হ্যাঁ, তা তো অবশ্যই এসেছিল বাধা পরিবার থেকে। আর আমি আন্দোলনে যোগ দিয়েছিলাম আঠাশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত, মানে পাঁচ তারিখে তো দেশ স্বাধীন হয়েছিল। তো আন্দোলন যে আঠাশ তারিখ থেকে আমি চার তারিখ পর্যন্ত ছিল। আর পরিবার থেকে যে বাধাটা, হ্যাঁ সেটা অবশ্যই ছিল, কারণ আমি একটা মেয়ে, মেয়ে সন্তানের যে অবশ্যই বাহির বাসার থেকে অ্যালাউ করে না কোথাও যাওয়া। আর একটা আন্দোলনে ছিলাম, সেখান থেকে আমার ফ্যামিলি আমার কোনো রকমই অ্যালাউ করে নাই। তো আমি আমার আম্মুকে অনেকভাবে অন্য অনেকভাবে বুঝিয়ে দেন আমি বাসার থেকে বের হয়েছি। বাট আমার ফ্যামিলিতে আমার বাবা জানে না, বাবা জানে না, ভাইয়ারাও জানে না। ওনারা জানলে হয়তো আমাকে বের হতে দেবে না। কারণ আমি যখন বাসা থেকে বের হয়েছি ফ্যামিলিকে বলছিলাম, বাবাকে যখন জানিয়েছিলাম তখন আমাকে না বলে দিয়েছিল, অনেক ধরনের কাহিনী করছে যে না তুমি যাবে না। তো সেদিন আমি বের হতে পারি নাই, তো আমি আঠাশ তারিখে বের হয়েছি, তো না জানিয়ে বের হতে হয়েছে আমাকে।
তো আপনি আন্দোলনে গিয়েছিলেন, আপনি কি ভেবেছিলেন আপনার জীবন নিয়ে বেঁচে পরিবারের কাছে ফিরতে পারবেন?
না, সেটা তো অবশ্যই ভাবি নাই, কারণ বাসার থেকে যখন বের হয়েছি তখন আমি এই দোয়াটাই বলে বের হয়েছি যে আল্লাহ তুমি আমাকে পুরো সুস্থভাবে বাড়িতে ফিরাও, না হলে আমাকে আর ফিরাও না, কারণ আমি চাই না যে আমি এভাবে বাসায় ফিরি, কারণ আমার পরিবার এটা মেনে নিতে পারবে না। তা আমরা যে জীবনের ঝুঁকি নিয়ে তো গেছি, তো আমাদের জীবনটাকে ওইখানে ফেলায় রেখে আসছি যে না আমরা আর বাড়িতে ফিরতে পারবো না, সেই ঝুঁকিটা নিয়ে আমরা আন্দোলনটা করছি। তো সেই ঝুঁকিটা যদি না নিতে পারতাম তাহলে তো আন্দোলনে যোগ দিতে পারতাম না বা আন্দোলন করতে পারতাম না, এত ভয়াবহ অবস্থায় মুখোমুখি হতে পারতাম না। যখনই ফেসবুক স্ক্রল করছি বা টিকটকে স্ক্রল করে দেখছি যে আমাদের এত ভাই বোনেরা আমাদের আন্দোলনে যে এত ভাই বোনেরা নিহত হচ্ছে বা মারা যাচ্ছে, তো মানে সেগুলো না নিতে পারছিলাম না, যে নিজেকে কিভাবে সামলে রাখছিলাম এভাবে। তো বাসায় যে বাধাটা দিচ্ছে, তো আমি সেটাও বাধা পেরিয়ে আমি আন্দোলন করছি, কারণ আমি সেটা নিতে পারছিলাম না, কারণ এতগুলো ভাই বোন কীভাবে আমাদের চোখের সামনে মারা যাচ্ছে। আমরা যদি যোগ দিই তাদের জনসংখ্যাটা হয়তো বাড়বে, তা তারা আরেকটু সাপোর্ট পাবে সে ভেবে যে আমি আন্দোলনে যোগ দিয়েছিলাম।
এই আন্দোলনে থাকা অবস্থায় আপনি কতটুকু ভয়াবহতার সম্মুখীন হয়েছিলেন এবং এই আন্দোলনে আপনি কি কি করেছিলেন?
হ্যাঁ, অনেক ভয়াবহতার সম্মুখীন হয়েছিলাম। আর আমার এক ফ্রেন্ড ছিল, তো ওকে নিয়ে আমি আন্দোলনে গেছি। তো কীভাবে গেছি, আমি এখান থেকে মিরপুর ঘাট গেছি, তো আমাদের অনেকটা রিস্ক নিয়ে যেতে হয়েছে। আমাদের আইডি কার্ড বা আমাদের কলেজের ইউনিফর্ম কিছুই আমরা করতে পারিনি, নিতে পারিনি। তো ওইগুলো সব কিছু নিজের আমাদের আইডি কার্ড ছিল, হ্যাঁ আমাদের আইডি কার্ড ছিল, আমাদের ব্যাগের মধ্যে নিয়েছিলাম আইডি কার্ড নিয়ে দেন আমরা সেভাবে সাধারণ স্টুডেন্ট বা আমাদের আমরা হসপিটালের বাহানা যেটা দিয়েছিলাম, হসপিটালে আমরা ডক্টরের দেখাইতে যাচ্ছি সে বাহানা দিয়ে আমরা বের হয়েছিলাম। আর আমরা সাধারণ মানুষের মতো মানে নর্মালভাবে আমরা আন্দোলনে গেছি, অনেকটা রিস্ক নিয়ে গেছি, কারণ রিক্সাওয়ালাও কোনো রিক্সা যেতে চায় না, কারণ কেউ কারো জীবনের ঝুঁকি নিতে চায় না। তো এই যে একটা রিক্সাওয়ালা পেয়েছি, খুব ভালো ছিল, সে আমাদের যথেষ্ট সেভ করছে। তো সে তার মতো করে আমাদের সেভ করে পুরান ঢাকা দিয়ে দেন শাহবাগ আমাদের নিয়ে গেছে, সুন্দরভাবে নিয়ে গেছে। তো আমরা ওইখানে যাওয়ার পরে যেটা দেখলাম যে নিজের চোখের সামনে লাশ, মানে সবসময় তো আমরা টিভি সিরিয়ালে দেখে এসেছি, মানে যুদ্ধ করার পরে আন্দোলন, মানে নিজের চোখের সামনে ফায়ার করছে পুলিশের গুলি বা লাশ চোখের সামনে ছিল, সেটা আমরা সবসময় পর্দার আড়ালে দেখেছি। তো শহীদ মিনার বা শাহবাগ যাওয়ার পরে যে এটা চোখের সামনে মানে বাস্তবটা দেখতে পারলাম যে না, এটা বাস্তব এরকমটা হয়। তো শাহবাগের উদ্দেশ্যে আমরা যেহেতু লাশগুলো নিয়ে শাহবাগের দিকে যাচ্ছিলাম ভাই বোনেরা সবাই মিলে, তো ওইখান থেকে পুলিশে আমাদের টিয়ারশেল মারলো, দেন ওইখান থেকে ফায়ারও করছে, তো আমাদের এই সাইডে না, ফায়ার করাতে সবাই ছুটে মানে যে যেভাবে পারছিল ছুটছিল। তো আমি মানে সেই দিনগুলো নিজে মানে ভোলার মতো না যে আমাদের চোখের সামনে এই জিনিসগুলো দেখলাম, যার কারণে আমরা এটা তো পর্দার আড়ালে সবসময় সবাই সাধারণ জনগণ সবাই দেখে এসেছি, বাট এবারে যুদ্ধ হয়তো আমরা প্রথমবার দেখাতে আমরা খুবটাই ভয়ও যেমন পেয়েছিলাম তেমন সাহস পেয়েছিলাম। ভাইদের লাশ দেখার পর আমাদের নিজেদের মধ্যে এই জিনিসগুলো আসলো যে না, আমাদের ভাইরা এভাবে, আমাদের ভাইদের এভাবে রক্তক্ষরণ হচ্ছে, তা আমরা কিভাবে থাকি।
সারা দেশে যখন নেটওয়ার্ক বন্ধ করে গণহত্যা চালানো হয়েছিল এবং কারফিউ চলছিল, তখন আপনি কোথায় ছিলেন এবং কি ভয়াবহতার সম্মুখীন হয়েছিলেন?
সারা দেশে যখন কারফিউ দিয়েছিল তখন নেটওয়ার্ক বন্ধ ছিল, তো আমি সেই সময় শহীদ মিনারে ছিলাম। তো আমি নিজের চোখে আমাদের নেটওয়ার্ক অফ করে আমাদের যে ভাই বোনেদের গণহত্যা চলেছে, তো তখন তো আমি নিজের চোখে দেখতে পাইছি যে ওই সময় আমাদের ভাইদের সাথে কি হয়েছে বা কিভাবে তাদের হত্যা করা হয়েছিল। তখন অনেক ভয়াবহ অবস্থায় আমরা মুখোমুখি মুখোমুখি হয়েছিলাম। নেটওয়ার্ক অফ করেছে তো কারণটা এটাই ছিল যে তা আমাদের উপর যে হামলা করলে তা যাতে সোশ্যাল মিডিয়ায় না যায় বা কেউ না জানতে পারে যে কিভাবে আমাদের উপরে হামলা করেছিল। তো আমি নিজের চোখে না দেখলে সেটা আমি হয়তো বুঝতে পারতাম না। তো আমি সেই সময় শহীদ মিনারে ছিলাম, আমাদের ভাইদের সামনে সাথেই ছিলাম, ছাত্রলীগদের মানে মুখোমুখি হয়েছিলাম বা তাদের তারা আমাদের উপর অ্যাটাক করেছিল, সে অনেক কিছু মুখোমুখি হয়েছিলাম সেই সময়টা, কারণ কেউ জানতো না। তা আমিও বাসার থেকে বের হয়েছি ওরকমভাবে, কারণ তখন তো কারফিউ ছিল, বাসার থেকে কেউ বের হতে পারতো না। তো আমি আমার বাসার থেকে অনেক ধরনের বাহানা বা ফ্রেন্ডদের বাড়ির কথা বলে আমি আর আমার ফ্রেন্ড তো ওইখানে গিয়ে গিয়েছিলাম।
লং মার্চ টু ঢাকা যখন ডাক দেওয়া হয় তখন আপনি কোথায় ছিলেন?
লং মার্চ টু ঢাকায় যাওয়ার ডাক দেওয়ার উদ্দেশ্য ছিল আমাদের গণভবনে ঘেরা, কারণ আমাদের সরকার যখন নয় দফা থেকে এক দফা দাবিও মানছিল না, কোনো দাবি আমাদের মানছিল না, সেক্ষেত্রে আমরা লং মার্চ টু ঢাকা যেটা বললাম, তো এক দফা দাবি নিয়ে আমরা গণভবনে ঘেরা করি। তখন আমি বাসার থেকে যে বের হয়েছিলাম তো বারোটার দিকে, বাসা থেকে বারোটার দিকে বের হয়ে আমাদের তো গণভবন ঘেরার উদ্দেশ্য নিয়ে বের হয়েছিলাম বাসার থেকে। তো আমরা মাঝপথে জানতে পারি যে সেনা প্রধান জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন। তো আরও জানতে পারি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টুকু আমাদের সাথে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপু।
প্রিয় দর্শক, যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনগুলোর শোতে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।